শাখা ছাড়া কিন্তু বিয়ে একেবারেই ইম্পসিবল, কারণ এখন বাঙালি বিয়ে বা হিন্দু বিয়ে মানেই কিন্তু হাতে শাখা পলা মাস্ট। তো শাখা বাঁধানোর বিভিন্ন রকম কালেকশন তোমরা অনেকেই অনেক দিন ধরে দেখতে চেয়েছিলে, তো আজকে আমি নিয়ে চলে এসেছি দারুণ দারুণ কিছু শাখা বাঁধানোর কালেকশন। দেখে নাও কত কত কালেকশন রয়েছে। শুধু এটাই নয়, এর বাইরেও প্রচুর কালেকশন রয়েছে, মানে একই কালেকশন অনেকবার রিপিট হয়েছে বা সিমিলার হয়ে গেছে, তাই জন্য আমি একটু যে কটা পেরেছি সে কটা নিয়ে চলে এসেছি, কারণ একটা এইটুকুনি এক দু মিনিটের ভিডিওতে কখনোই সব কালেকশন দেখিয়ে ফেলা সম্ভব হয় না। তো চলো একবার তোমাদের সাথে দেখানো শুরু করে দিই। দেখে নাও কত সুন্দর একটা হাত ভরাট করা শাখার ডিজাইন রয়েছে, দেখো কতটা সুন্দর। এগুলো কিন্তু মোটামুটি তোমরা আহ অ্যাপ্রক্স এক গ্রাম দু গ্রাম থেকে কিন্তু এগুলো পেয়ে যাবে, দু গ্রাম অ্যাপ্রক্সে কিন্তু এগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এরপর দেখে নাও এরকম আরো প্রচুর কালেকশন রয়েছে, পান মোটিভের ওপর একটা দারুণ কালেকশন যাচ্ছে, এটাও কিন্তু তোমরা অ্যাপ্রক্স দু গ্রামে পেয়ে যাবে। দেখো দু গ্রাম অ্যাপ্রক্সে এটা চলে আসছে। এরপর দেখে নাও আরো একটা কালেকশন, এগুলো কিন্তু তোমরা অ্যাপ্রক্স দু গ্রামে পেয়ে যাবে। কত সুন্দর একটা ভরাট কাজের উপর কালেকশন যাচ্ছে, দেখো জাস্ট প্রতিটা কালেকশন এতটাই সুন্দর। এরকম টাইপের কালেকশনও তোমরা পাবে এই ডিজাইনের ওপর, বিভিন্ন রকম নতুনত্ব ইউনিক ডিজাইন গুলো, কালেকশন গুলো, এগুলো তোমরা পাচ্ছ। তার সঙ্গে কিন্তু এরকম ধরনের নতুনত্ব ডিজাইন পাচ্ছ। দেখো ছিলে কাটার গ্লসিনেসটা জাস্ট দেখো, এটা সাড়ে তিন গ্রাম অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাচ্ছ। এরপর দেখো একটা খুব সুন্দর পাতের ওপর একদম মোটা ভারী ব্রাইডাল কালেকশন শাখা বাঁধানোর, দেখো কতটা ইউনিক একটা ডিজাইন যাচ্ছে, খুব ট্র্যাডিশনাল একটা লুক দেবে। এবার দেখো আমি হাতে পরে রয়েছি একটা খুবই সুন্দর একজোড়া শাখা বাঁধানোর ডিজাইন, কতটা ইউনিক ময়ূর মোটিভের ওপর, এবং তার সঙ্গে কিন্তু এরকম পাতের ওপর ছিলে কাটার কাজ পাচ্ছ। শুধু তাই নয়, তোমরা যারা একটু গিফটিং পারপাস বা রেগুলার ইউজ পারপাসে একদম লাইট ওয়েটের মধ্যে পাতের ওপর শাখা বাঁধানো খুঁজছো, তারা কিন্তু এই ডিজাইন গুলো দেখতে পারো। দেখো কতটা সুন্দর সুন্দর ডিজাইন গুলো রয়েছে, মানে এক একটা এক একটার থেকে আরো আরো বেশি সুন্দর। এবার চলো আরো একটু কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করি। এরকমই পাতের ওপর বিভিন্ন রকম আহ শাখা বাঁধানোর ডিজাইন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। দেখো কতটা সুন্দর সুন্দর ডিজাইন যাচ্ছে, কোনটা ছেড়ে কোনটা দেখবে যেন বোঝাই যাবে না। প্রতিটা ডিজাইন খুবই ইউনিক, খুবই আলাদা আলাদা নিয়ে চলে এসেছি। যদি ভালো লেগে থাকে, যদি তোমরা চাও বাড়িতে বসে সুন্দর সুন্দর কালেকশন গুলো পেতে, সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে কি করতে হবে, অবশ্যই পছন্দের পছন্দের কালেকশনটি স্ক্রিনশট নিয়ে নিতে হবে এবং বুক করতে হবে অনলাইনের মাধ্যমে। তোমরা কি করে করবে সবাই জানো, স্ক্রিনে দেওয়া যে নম্বরটি রয়েছে এই নম্বরে স্ক্রিনশটটাকে পাঠাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আহ তোমরা যে কোনো ভাবে অনলাইনে বুকিং করতে পারো। এছাড়া তোমরা ভিজিট করতে পারো আমাদের শোরুম, সেক্ষেত্রে আমাদের অ্যাড্রেসটি হলো হাবড়া বাজার এক নম্বর গলি, Swarnashree Jewellers. আমরা প্রতিনিয়ত তোমাদের জন্য চেষ্টা করে চলেছি বিভিন্ন রকম নতুন নতুন প্রচুর কালেকশন নিয়ে আসার। যেমনটা ঠিক তোমরা বলেছিলে শাখার কালেকশন দেখাও, তো আজকে আমি দেখালাম তোমাদেরকে শাখা বাঁধানোর কিছু কালেকশন। যদি ভালো লেগে থাকে অবশ্যই জানিও, এবং নেক্সট তোমরা কে কি দেখতে চাইছো সেটাও কিন্তু জানিও। এবং শেষ করার আগে আমি তোমাদের একটু অফারটা তোমাদের সাথে শেয়ার করে দিই। এখন কিন্তু ব্রাইডাল সিজন উপলক্ষে Swarnashree Jewellers এ চলছে মেকিং চার্জের ওপর হিউজ ডিসকাউন্ট।
তোমরা কিন্তু মেকিং চার্জ পেয়ে যাচ্ছ মাত্র সিক্স পার্সেন্ট থেকে। শুধু তাই নয়, সোনার গয়নার কেনাকাটায়, যে কোনো সোনার গয়নার কেনাকাটায় কিন্তু তোমরা পাচ্ছ একটা এক্সক্লুসিভ আকর্ষণীয় গিফট। আর এর সঙ্গে কিন্তু থাকছে আমাদের ভাইরাল পলার কালেকশনও। সেটা আমি এখন বলবো না, সেটার জন্য তোমাদেরকে একটু ওয়েট করতে হবে, আমি খুব তাড়াতাড়ি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে। চলো নমস্কার।